আজকে ছিলাম শ্রাবণী মেলায়, তো অনেক কিছু কিনেছি। খুব সুন্দর সুন্দর দোকান ছিল, 20 টাকার আর 7 টাকায়। তোমাদের দেখায় কি ইউনিক সব জিনিসপত্র। এই দেখো, একটা কাপ কিনেছি মাত্র 20 টাকায়, কি সুন্দর একদম চকচকে ডিজাইনটা। এই যে একটা ক্লিপ, অসাধারণ দেখতে, সুন্দর একটা ক্রাঞ্চিস। আমার খুব ক্রাঞ্চিসের শখ। এই দেখো একটা বাটারফ্লাই ক্লিপ, এটাও খুব সুন্দর। আর এই যে দেখো, এই যে এইগুলো একদম চকচকে দেখতে, এগুলো তো অনলাইনে কত দামে বিক্রি হয়, অনলি 20 রুপিস এগুলো সব। এটা একটা ব্লু কালারের 20 রুপিসের। আর এই দেখো, এটা একটা রোবট, এটা হচ্ছে তোমার 20 টাকা, এটা কিরিং, এটা আমার ছেলে কিনেছে। এটা একটা দেখো গাড়ি, এটা দেখবে কি সুন্দর লাইট জ্বলে, এই দেখো অপূর্ব, অনলি 20 রুপিস। এত সুন্দর গাড়ি, মানে আমি ভাবতেই পারছি না, কি দারুণ দেখতে না, আবার লাইট জ্বলে, কিরিং কিন্তু এটা অপূর্ব। এটা আর একটা ক্লিপ, এ দেখো সুন্দর খুবই দেখতে। আর এটা হচ্ছে invisible pen, only 20 rupees. আর এটা হচ্ছে অপূর্ব দেখতে একটা ক্লিপ, একদম পাথর বসানো, সুন্দর চকচকে, 20 টাকায়। এবারে দেখায় তোমাদের 7 টাকার, এই যে একটা গার্ডার, এটাও 7 টাকা। এগুলো কিন্তু বাইরের দোকানে 20 রুপিস নেয়। এই যে ব্রাশগুলো পেয়েছি বাচ্চাদের, মাত্র 7 টাকা, ভাবতে পারছো? এই যে এটা আর একটা কালারের কিনেছি, অনলি 7 রুপিস, কার্টুন আঁকা। আর এটা একটা চিরুনি, অনলি 7 রুপিসের। এই যে এটা আবার কি সুন্দর, এটা আর ইয়ে দেখো, এখান দিয়ে ফুটো দিয়ে বার হয়ে যাবে এইভাবে টুথপিক এখানে কাঠের, কি দারুণ কৌটোতে। এই যে আমার পুচকেটার জন্য কিনেছি একটা ছোট্ট একটা হচ্ছে গিয়ে হাতে পরা চুড়ি। আর এই দেখো স্প্রিং, এটা অনলি 7 রুপিস। এগুলো সব তাহলে তোমাদের দেখালাম, এগুলো হচ্ছে 7 রুপিসের, আর এইগুলো হচ্ছে 20 রুপিসের। দেখে নাও তোমরা, দেখেছো কি সুন্দর।
এইটা হচ্ছে শ্রাবণী মেলার এন্ট্রান্সটা, খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। এগুলো হচ্ছে 10 আর 20 টাকার দোকানগুলো। দেখো 20 টাকা সুন্দর সুন্দর শার্পনার আর প্রচুর সামগ্রী। এগুলো মাত্র 7 টাকার জিনিস ছিল মেলাতে, যেগুলো তোমাদের দেখালাম, কিনেছি। দেখো নেল পলিশও এর মধ্যে ছিল, তারপরে মেয়েদের বাচ্চাদের চুড়ি, ব্রেসলেট, অনেক কিছু ছিল। খুব সুন্দর ছোট্টর মধ্যে মেলাটা, বেশ সবাই এনজয় করবে। এখানে দিদির দোকানে নানা রকম বড় বড় দুলও ছিল, একটু দাম বেশি, 120 করে, আর 20 টাকারও ছিল। এখান দিয়ে আমরা কাপ কিনেছি। দেখো এখানে গ্লাস, বাটি, প্রচুর জিনিসপত্র, অনলি 20 রুপিস। এখানে খেলনা।